যে এই বাটপার, এই প্রতারক, এই যে ভুয়া তথ্যগুলো, ভুয়া বিচার চেয়েছে।
Sakib khan বলেন, এই সমস্যা দ্রুত সমাধান না করতে পারলে ভবিষ্যতে বড় ধরনের হুমকির সম্মুখীন হবে বাংলাদেশ।
আজকে অ্যালার্ম বাজার আগে নিজে নিজেই উঠে পড়েছিলাম, কারণ বাংলাদেশ যাচ্ছি বলে।
কোটা আন্দোলনের সমঝোতা করতে এবার বাংলা
এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে,
এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু বারবার একটি কথাই বলছে,
দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তারা।
দুপুরের সংবাদ মাধ্যমে জিৎ জানান, আমি কোনো রকম রাজনৈতিক বিষয় জড়াতে চাই না, তবুও আমার মনে হচ্ছে বাংলাদেশের মানুষ আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে সেখান থেকেই আমার দায়িত্বটা বেড়ে গেছে।
এসেছি এদেশের
সবসময় ভালো লাগে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য, কেননা এর আগে বহুবার আমি বাংলাদেশে এসেছি।
Sakib khan বলেন, আমার দেশের ভাই বোনদের জীবন চলে যাচ্ছে, তাই প্রতিবাদ না করে থাকতে পারছি না। আমি একজন সচেতন নাগরিক হয়ে
বলে, আমি কিভাবে প্রতিবাদ না করে বসে থাকব? এখন উপর মহল থেকে বিভিন্ন কথা শুনতে হচ্ছে। এক প্রকার
Sakib khan বলেন, আমার দেশে লাখো কোটি ভক্ত রয়েছে, তাই এদের পাশে থাকা আমার দায়িত্ব এবং কর্তব্য। Sakib khan ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেওয়ার অনুরোধ জানিয়েছেন। এমন সমস্যা চলতে থাকলে সরকার সহ সকল পর্যায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তিনি আশা রাখেন সরকার খুব দ্রুত সময়ে এর সমাধান করবেন।
মনে হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য, কেননা এর আগে বহুবার আমি বাংলাদেশে এসেছি, না হলে পরবর্তীতে এই সংকট কাটানোর উপায় থাকবে না।
সমাপ্তি দিন।
জানা গেছেন কলকাতার জনপ্রিয় naiok jid বাংলাদেশে এসেছেন বলেন জিৎ।
এসব কথা।
তবে তিনি আরো বলেন, আমি জানি না বাংলাদেশের এই পরিস্থিতিতে আমার মন্তব্য কে কতখানি ভালো।
বাংলাদেশের এমন করুণ পরিণতি কোনোভাবে মেনে নিতে পারছেন না naiok jid.
বসে অনলাইনে উস্কানিমূলক কথা বলে শিক্ষার্থীদের ক্ষোভ আরও বাড়িয়ে দিচ্ছে। আমি এদের বৃত্ত ভিউয়ার্স, সুপারস্টার Sakib khan এর প্রতিবাদের বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্য।
আপনার মন্তব্য কি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে।